সমস্যা ছিল, সেটা হচ্ছে স্টার্টটা দাঁড়াতো না। সেই ভাই কিন্তু আমার অনেক দূর থেকে আসলো, আসার পরে উনি যখন বললো যে এই সমস্যা, তা আমি বলছি এই সমস্যা কোনো ব্যাপারই না, এই সমস্যার সমাধান হয়ে যাবে তুরির ভিতরে ইনশাল্লাহ। কেননা আমি সততার সহিত কাজ করতে চাই এবং করিও। এখন আমি জানি না কতটুকু সততার সহিত কাজ করতে পারতেছি আর আপনাদের সঠিক সার্ভিসটা দিতে পারতেছি। যাই হোক, আমি কিন্তু আলহামদুলিল্লাহ এটা ঠিক করে লাইছি, দেখেন, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু এখন প্রতি সেলফে সেলফে স্টার্ট নিচ্ছে। কিন্তু আমরা এনার থেকে শুনবো যে ওনার কতটুকু, উনি কতটুকু স্যাটিসফাইড হয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনার আপনি কেমন লাগছে যে আপনি যে এই বিষয়টা নিয়ে অনেক জায়গায় গেলেন, দেখলাম ভাবির সাথেও কথা বললেন যে অনেক ক্ষোভ জানলেন, তারপরে যে উনি এতগুলো টাকা কেন নিল, যে এই হ্যারাসমেন্টের শিকারটা হয়েছিলেন, যে কোন জায়গা থেকে হয়েছিলেন?
হুম হুম। আসলে আমি বাগেরহাটে, উম, বাগেরহাট থেকে উম, প্রথমে আমি এই বিষয়টা তাকে দেখাই। সে আমার কাছ থেকে বেশ কিছু আম, খরচপাতি বিষয়ে সে অনেক কিছু করেছে। দুই তিন দিন আমার গাড়িটা বসায় রাখছে। বসায় রাখার পরে সে উম, এ কিনে আনেন, ও কিনে আনেন, কিনে এনে দিলাম। দেওয়ার পরে উনি ঠিক করে দিছে, আমাকে বললো, আমাকে স্টার্টটা করে দিল। আমার সাউন্ড টাউন্ড কোনো কিছু ঠিক ছিল না, গাড়ির কোনো স্মুথনেস ছিল না।
হুম আচ্ছা, এখন কি স্মুথনেস আছে কিনা এই জায়গায় আমরা
তারপরে না, খুবই সুন্দর এবং খুবই,
আমার দর্শকরা আমার দর্শকরা জানবে, আমার দর্শকরা শুধু জানবে যে
এবং গাড়ির কন্ডিশনটা এত সুন্দর হয়েছে যেটা আমি বোঝাতে পারবো না আসলে।
আচ্ছা এই যে এই যে হ্যাঁ আচ্ছা, ওনার কাছ থেকে শুনলেন, ওনার তো আমি শিখিয়ে দিই নাই, আর আমি তো ওনার টাকাও অফার করিনি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমার কথা হচ্ছে যে ইয়া, আপনার যত বড় মেজার কাজ হোক না কেন, বাইকের যে কোনো বাইক হোক না কেন, যত বড় মেজার কাজ হোক না কেন, আমি আপনাদের সাথে আছি। শুধু একবার আমার সাথে কন্ট্যাক্ট করেন, ইনশাল্লাহ আপনাদের যত বড় সমস্যা হোক না কেন সমাধান হয়ে যাবে। আমি বাসায় বসে পার্সোনাল ভাবে কাজ করি, কিন্তু হুন্ডা শোরুমে আছি। আমি সারা সপ্তাহ হুন্ডা শোরুমে থাকি, আর শুক্রবারে আমি বাসায় বসে কাজ করি। আপনারা যদি চান এবং ভালোবাসেন, বেশি বেশি শেয়ার করেন। আর আমার ভাইও কিন্তু স্যাটিসফাইড হয়েছে আলহামদুলিল্লাহ, আমিও স্যাটিসফাইড।
জি।
কেন আপনাদের সমস্যা সমাধান কইরা আমার খুব ভালো লাগে, ঠিক আছে। এই ভালো লাগাটা যদি আমি আরো দূরে নিয়ে যেতে পারতাম তাহলে আরো ভালো লাগতো। আমি প্রত্যেকটা মানুষের পাশে এভাবেই দাঁড়াতে চাই যেন প্রত্যেকটা মানুষ harassment থেকে রক্ষা পেতে পারে। তাহলে ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। আসি, আসসালামু আলাইকুম।